আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে আমরা একটি মেলায় যাচ্ছি। আমাদের বাড়ির আমরা অলমোস্ট 10-11 জন মিলে আমরা একটা কার ঠিক করি। সো কারে করে আমরা সবাই মিলে মেলায় যাই। আর মেলাটি হচ্ছে লক্ষ্মীপুর স্টেডিয়ামে। তো পুরো ডিসেম্বর মাস জুড়ে মেলাটি চলবে। তো আমি বাড়িতে যাব এটার অপেক্ষায় সবাই ছিল, এই জন্য কেউ আমাকে ছাড়া যায়নি। আমি যাওয়ার পরে তারা মেলায় যাবে এই জন্য। তো সবাই রেডি হয়ে চলে গেলাম। ফুল হচ্ছে, এটা হচ্ছে আমাদের গ্যাং। তো চলে গেলাম আমরা মেলায়। এই যে তারপরে মেলায় যাওয়ার পরে বুট বাদাম কিনে খেলাম। মেলাটি অনেক বড় করে করেছে, তো প্রত্যেকটা স্টল দেখানো একটা একটা করে পসিবল না। আপনারা গিয়ে আপনারা দেখে আসবেন, ভালোই লাগবে, খারাপ লাগেনি। অনেক আয়োজন করেছে, অনেকগুলো স্টলও ছিল। এখানের মধ্যে এই যে ঝিলিমিলি না ঝিলমিলি বেলুন বলে এগুলোকে, ওগুলো ছিল। তো এটা সামনে দাঁড়িয়ে ফটোশ্যুট হচ্ছিলো। আর এই যে দেখেন একটা কিউট বিড়াল, এই বিড়ালটি তারা সেল করবে, if I am not wrong, sell করার জন্য বিড়ালটি রেখেছে। আর এখানে হচ্ছে খাবারের টুকটাক স্টল ছিল, খেলনার স্টল ছিল। আমি ফার্স্টে ভাবছিলাম যে কেমন না কেমন হয় বা কতটুকু আয়োজন হয়, বাট ফার্স্টের দিকে নাকি আরও কম ছিল। এখন যেহেতু শেষের দিকে, তো এখন আরও জমজমাট হয়ে পড়েছেন, অনেক মানুষ ছিল। আমরা বৃহস্পতিবার গিয়েছি, সো চিন্তা করেন শুক্রবারে কত ভিড় হবে। তো এটা হচ্ছে মেলার বাইরের দিকটা, অনেক বড় করে করেছে মেলাটি, যেহেতু স্টেডিয়ামে করেছে, সো অনেক বড় জায়গা জুড়ে করা হয়েছে। আর এখানে এই যে আমরা টিকিট নিয়ে নিচ্ছি, এখানে পার পার্সন মেবি 20 টাকা করে ছিল এন্ট্রি ফি। তো এই যে আমাদের সবার টিকিট, অ্যান্ড আমরা এখন এন্টার করলাম। তো দেখেন এন্টার করার পরে কত বিশাল বড় জায়গা, অ্যান্ড সব জায়গায় স্টল, শাড়ি, জামা, তারপরে পাতিল, খাবারের টুকটাক স্টল। তারপরে এই যে দেখেন বেলুন, এখানে সামনে দাঁড়িয়ে আমরা ফটোশ্যুট করেছি, খুব সুন্দর ছবি এসেছে। উপরে ছাতা দিয়ে তারা ডেকোরেট করেছে, ইউনিক স্টাইল রেখেছে। তারপর এখানে রাইডস ছিল কিছু, যে রাইডে আমরা উঠি। পরে এই যে ছোট বেবি নিয়ে আমরা ফটোশ্যুট করছি। আর এখানে নাগরদোলাও আছে, এই যে, তো নাগরদোলাটাতেও আমরা উঠি। এই স্টলেও আমরা ফটোশ্যুট করি কিছু শোকেস ডেকোরেশনের সাথে দাঁড়িয়ে। আমি জাস্ট হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে গিয়েছি, কারণ এত এত স্টল, মানে কোনটা রেখে কোনটা দেখবো, কয়টাতে যাব সেটাই বুঝতেছিলাম না। এখানে দেখেন ইন্টারেস্টিং, এটা হচ্ছে রোলার আইসক্রিম, এগুলো হচ্ছে ফ্রুট দিয়ে বানায়, একদম তাজা ফল দিয়ে বানায়। সো আমরা এটাও ট্রাই করে নিই। এটা বলতে গেলে আইসক্রিমের চেয়ে পুরো বরফের টেস্টই বেশি আসতেছিল। সো I won't recommend ঠান্ডার মধ্যে, বাট এক্সপিরিয়েন্সের জন্য আপনারা ট্রাই করতে চাইলে ট্রাই করতে পারেন। তারপরে এই যে আরও ভিতরের দিকে এই যে এখানে স্টল আছে, স্মোক বিস্কিট ছিল, যেটা হচ্ছে খেলে মুখ দিয়ে ধোঁয়া বের হয়। আর এই যে এই স্টল থেকে আমরা কিছু শপিং করি টুকটাক, সেটা হচ্ছে ক্লিপস কিনি, কানের দুল কিনি। অ্যান্ড কানের দুলগুলোর দাম 30 টাকা করে ছিল। সো আমি দুইটা কানের দুল কিনি আর আমার অন্যান্য কাজিন রিলেটিভস ওরাও কিনে। তো এই যে এটা ছিল সেই রোলার আইসক্রিম, একদম গুঁড়া গুঁড়া আইসক্রিম, যেটা অনেক ঠান্ডা। তারপরে এখন আমরা হাঁটতে হাঁটতে চলে আসছি এপাশে। এখানের মধ্যে আরও অনেকগুলো স্টল, মানে স্টলের শেষ নেই, অনেক স্টল। তারপরে মনে করলাম যে আইসক্রিম খেয়ে ঠান্ডা লেগে যাবে, পরে দেখলাম মটকা চা বিক্রি করছে। তো বানানোটাই খুব ইন্টারেস্টিং অ্যান্ড চাটা আসলে খুবই মজা ছিল। আমরা এই স্টলের চা খাই, খুবই মজা ছিল। পাশেও স্টল ছিল, এক এক স্টলের এক এক প্রাইসিং। তো ওইটা আপনারা যদি যান তখন দেখতে পারবেন যে কোথাও প্রাইস একটু বেশি হাই, কোথাও লো। তো এই যে মটকা চা বানাচ্ছে, আর আমরা চা খাওয়ার পরে মটকাগুলো নিয়ে আসি, because যেহেতু আমরা এটা টাকা দিয়েই কিনি, মানুষ তো ডাস্টবিনে ফেলে দেয়, তো এগুলোকে পেইন্ট করলে অনেক সুন্দর দেখায়। তাই পেইন্ট করার জন্য আমরা চা খাওয়ার পরে মটকাগুলোকে একদম টিস্যুর মধ্যে পেঁচিয়ে আমরা বাসায় নিয়ে আসি, এগুলোকে ওয়াটার কালার দিয়ে পেইন্ট করব তাই। তারপরে এই যে দেখেন কি সুন্দর করে বানায় জিনিসটা, কত স্যাটিসফাইং দেখতে। তো উপরে কি জানি দেয়, গুঁড়া দুধ maybe, I am not sure. তো এই যে গরম গরম মটকা চা খেলাম, খুবই ভাল লাগছিল। আর এটা হচ্ছে নাগরদোলা, অনেক বড় নাগরদোলা ছিল। নাগরদোলায় ওঠার প্ল্যান ছিল না আমাদের, বাট সাডেন প্ল্যান হয় অ্যান্ড খুবই ডেঞ্জারাস, সবাই খুব চিৎকার চেঁচামেচি করছিল। আর এই যে রাইডটা, নৌকা রাইডটা, এটাতে আমি কোনোদিনই উঠবো না, কারণ এটা খুবই স্কেয়ারি মনে হয় আমার, যে মাথা ঘুরে যাবে। তো এখানে হচ্ছে দেখেন আরও রাইডস আছে, ছোট বাচ্চাদের রাইডস, তারপরে জাম্প করতেছে, এটা নাম আমি ভুলে গিয়েছি, trampoline maybe if I am not wrong. তো এই যে টুকটাক রাইডস ছিল বাচ্চাদের জন্য, বড়দের জন্য। এখানে হচ্ছে বাণিজ্য মেলায় যেই গ্রেটার, ভেজিটেবলস কাটার যে জিনিসগুলো বিক্রি করে ওটা এখানে সেল করছিল। তো বলতে গেলে এটা টুকটাক ছোটোখাটো বাণিজ্য মেলাই তো, সো সব ধরনের আইটেমসই মোটামুটি ছিল। অ্যান্ড নেভার এন্ডিং স্টল, ঘুরতে ঘুরতে টায়ার্ড হয়ে গেলাম।
এটা আমার ফার্স্ট টাইম গ্রামের কোনো বড় মেলায় আমি যাই, তো সবাই মিলে যাওয়াতে মজাই লেগেছে। এই যে ট্রেন, এই ট্রেনে ওঠা হয় আমাদের। তো হঠাৎ করে মনে হলো যে নাগরদোলায় উঠি সবাই, তো আমরা চারজন উঠি, অ্যাকচুয়ালি পাঁচজন উঠি, ছোটো বেবি সহ আমরা পাঁচজন উঠি। অ্যান্ড ও মাই গড, এত চিৎকার সবাই করতেছিল, ভয়ে কান্নাকাটি, কী যে অবস্থা, because এটার স্পিডটা আস্তে আস্তে বাড়তেছিল। অ্যান্ড এটা যেহেতু অনেক বড় ছিল, অনেক উঁচা পর্যন্ত এটা উঠে গিয়েছে, অ্যান্ড সবাই এত চিল্লাচিল্লি করছিল, but it was a fun experience. এই যে আমরা তারপরে ওরা ট্রেনে উঠে, ট্রেনটাতে উঠে, আমি উঠি নাই, তো তাদের ভিডিও করলাম আমি, খুব ফান করছিল। দেন দোলনায় উঠে একজন, তো ওখানে গিয়ে পুরো বাচ্চাই হয়ে যাই আমরা সবাই। তারপরে ক্ষুধা লেগে যায়, ওখানে খাবার অনেক স্টল ছিল, বাট আমার চিংড়ি মাছ অনেক ফেভারিট। চিংড়ি মাছের স্মেল যখন আমার নাকে আসে, আমি তাকাই দেখি পাশের স্টলে বড় চিংড়ি ফ্রাই সেল করছিল, তো সেটা এক পিস নিয়ে খাই, মজাই লেগেছে। এরপরে আমরা বাহিরে বসি, বাহিরে ফুচকা চটপটি খাই। And to be very honest, ফুচকাটা একদমই ভালো লাগে নাই, বাট চটপটি ওয়াজ এপিক। চটপটি আমরা অনেকগুলো অর্ডার দিই, অ্যান্ড চটপটিটা আসলে অনেক মজা ছিল। তারপরে আমরা এই যে পান খাই বাহিরে, আর এখানে মেহেন্দির ডিজাইনের মতো এই জিনিসটা স্ট্যাম্প আর কি, সেটা করি। তো এই তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, আর সন্ধ্যার সাথে লাইট সব অন করে দিল, লাইটিং চলছিল। অ্যান্ড লাস্টলি সবাই আইসক্রিম খেয়ে আমরা বিদায় হই, বাসার উদ্দেশ্যে রওনা দেই। তো এই ছিল আজকের ব্লগ, অনেক লম্বা একটি ব্লগ ছিল। আশা করি আপনাদের ভালো লেগেছে। লাগলে অবশ্যই পেজে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। টিল the next time, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।